কাটো, হ্যাঁ, ফু দাও, ফু দাও। হ্যাপি বার্থডে বলো।
Okay.
Hello everyone, megastar Shakib খানের জন্মদিন গেল আঠাইশে মার্চ গেল। এই জন্মদিনে মেগাস্টার শাকিব খানকে সবাই উইশ করছে। তার জন্মদিনটা তার ভক্তরা, তার প্রযোজক, তার পরিচালক সবাই কেক কেটে উদযাপন করেছে। কিন্তু মেগাস্টারের আসল সুখটা কোথায় ছিল সেটা প্রকাশ পেল। কিভাবে প্রকাশ পেল? মেগাস্টার শাকিব খানের দুই পুত্র, বড় ছেলে আব্রাহাম খান জয় তার বাসায় গিয়ে তার অপু বিশ্বাস তার মাকে সহ শাকিব খানের বাসায় গিয়ে কেক নিয়ে বাবার সাথে বাবার জন্মদিন উদযাপন করলো, বাবাকে উইশ করলো, বাবার কেক কাটলো। ভাই, তদ্রূপ শেহজাদ খান বীরও শাকিব খানের অফিসে গিয়ে শাকিব খানের সাথে কেক কাটলো। শেহজাদ খান বীর সাথে বুবলি ছিল। ভাই, এখন একটা মানুষ সারাদিন পরিশ্রম করে মানুষের সুখটা কোথায়? একটা মানুষের সুখ কোথায় থাকে? যেই সময় বাংলাদেশের সবাই, বিশ্বের সবাই বললেই চলে, বাংলাদেশের বাংলা ভাষাভাষী মানুষ যে জায়গায় আছে শাকিব খানের ফ্যান ফলোয়ার সব জায়গায় শাকিব খানের জন্মদিন উদযাপন করেছে। কিন্তু শাকিব খানকে কোথাও দেখা যায় না। একমাত্র বরবাদের প্রযোজক পরিচালক কেক কেটেছে, সেখানে দেখা গেছে। এবার তার দুই ছেলে তার অফিসে, একজন শেহজাদ খান বীর, তার বাসায় আব্রাহাম খান জয়, দুজনে কেক নিয়ে উপস্থিত বাবার জন্মদিনের কেক কাটার জন্য। এই সিনটা আমার কাছে না অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর লেগেছে ভাই। চলেন প্রথমেই আমরা দেখে নিই, বড় ছেলে আব্রাহাম খান জয় তার বাবার কেক কাটলো, ভিডিও করলো, আবার অপু বিশ্বাস।
কাটো, হ্যাঁ, ফু দাও, ফু দাও।
বাবা মানে হাজার বিকেল আমার ছোটবেলা, বাবা মানে রোজ সকালেই পুতুল পুতুল খেলা, বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন।
হ্যাপি বার্থডে বলো।
বাহ, অসাধারণ দৃশ্য ভাই। একজন মেগাস্টার, কিন্তু মেগাস্টার কিন্তু বসে আছে তাণ্ডবের লোকে। এটা তাণ্ডব সিনেমার লোক ভাই, এটা তাণ্ডব সিনেমার লোক। বাহ, বাবার সাথে কেক কাটছে, মা ভিডিও করছে। অসাধারণ অসাধারণ দৃশ্য ভাই ভাই বাহ।
কাটো, হ্যাঁ, ফু দাও, ফু দাও।
এক্সেলেন্ট। তাণ্ডবের লুকে, এটা তাণ্ডব সিনেমার লোক ভাই,
হ্যাপি বার্থডে বলো।
ওকে,
এটা তাণ্ডব সিনেমার লোক। বাহ, বাবার সাথে কেক কাটছে, মা ভিডিও করছে, অসাধারণ অসাধারণ দৃশ্য ভাই রে ভাই।
এই যে তোমাকে কয়
বাহ ভাই, এই সিনটা, এই সিনগুলো আপনাদের কাছে কেমন লাগে? মেগাস্টার শাকিব খানের জন্মদিনে তার ছেলে এসে তার বাসায় এসে কেক কাটে, বাবাকে উইশ করে, বাবার কোলে বসে বাবার হাত ধরে, বাবা হাত ধরে ছেলেকে নিয়ে কেক কাটে। সুন্দর না? একবারে পারিবারিকভাবে যেরকম এভাবে না, ছেলে তাও নিজের ছেলে। ভাই আমার কাছে এত ভালো লেগেছে, এত এত পরিমাণে ভালো লেগেছে যা আমি মুখে বলে বোঝাতে পারছি না, ভাষায় প্রকাশ করতে পারছি না। ভাই ব্রাদার, আমরা এবার দেখি শেহজাদ খান বীর, তার শাকিব খানের ছোট ছেলে, যার চোখ দুটো একেবারে হুবহু শাকিব খানের মতোই রয়েছে। শেহজাদ খান বীর দেখতেও কিউট, আব্রাহাম খান জয়ও দেখতে কিউট। চলেন আমরা শেহজাদ খান বীর যে বাবার জন্য কেক নিয়ে অফিসে গেল এবং কেক কাটলো, বুবলির ভয়েস পাওয়া যাচ্ছে, বুবলিকে এখানে দেখা যায় না। চলেন আমরা এই ভিডিওটা দেখে আসি।
Happy birthday daddy,
অসাধারণ
happy birthday daddy. এটা এখন কে খাবে? এটা এখন কে খাবে বলো?
কে খাবে?
আহ,
ড্যাডি খাবে নাকি শেহজাদ খাবে?
এটা শেহজাদ খাবে।
এটাই বাবা, এটাই ছেলে বাবা।
Thank you. Wow.
ভাই ব্রাদার, মনে হয় কি জানেন, শাকিব খানের জন্মদিন যেহেতু বিশ্বের বাংলা ভাষাভাষী যে জায়গায় শাকিব খানের ভক্ত আছে সবাই তার জন্মদিন কেক কেটে উদযাপন করছে। ওই সময় শাকিব খান আশায় ছিল যে আমার ছেলে, আমার স্বজন কোন সময় আমার জন্মদিনে কেক কাটবে, উইশ করবে, আমাকে সেলিব্রেট করবে। শাকিব খান যেন এরকমই একটা আশায় ছিল। তার চেহারায় উজ্জ্বলতা, তার চেহারায় মুখে হাসি দেখে এটাই বোঝা যায় যে কোন সময় আমার ছেলেরা আমার কাছে আসবে, আমার জন্মদিনে উইশ করতে আসবে, এটাই বোঝা যায়। এটাই মনে মনে চেয়েছিল মেগাস্টার শাকিব খান। আমার কাছে ব্যক্তিগতভাবে আমার এটাই মনে হয়। ভাই ব্রাদার, শেহজাদ খান বীর, আব্রাহাম খান জয়, মেগাস্টার শাকিব খানের জন্মদিনে যে কেক কাটলো, উদযাপন করলো, আপনাদের কাছে কেমন লাগলো ভাই? আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে ভাই, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। ভাই ব্রাদার, আপনাদের কেমন লাগছে অবশ্যই স্বাধীনতা জায়গা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।